প্রিয় বন্ধু, আমি আজকের এই কন্টেন্ট তৈরি করার আগে আপনাদের একটা প্রশ্ন রাখছি যে শেখ হাসিনা Bangladesh এ শীঘ্রই ফিরবেন আগামী ডিসেম্বরের মধ্যেই, সর্বোচ্চ সীমা, এবং পরিবেশ পরিস্থিতি সেরকম দিকে যাচ্ছে। আমি এই আমার আজকের কন্টেন্টে বিস্তারিত আলোচনা করছি, কিন্তু আমি প্রশ্ন রাখছি যে আপনি কি চান, শেখ হাসিনা Bangladesh এ ফিরুক, Bangladesh এর আবার প্রধানমন্ত্রী হন উনি, নাকি চান যে শেখ হাসিনা যেন আর ফিরতে না পারে, Bangladesh এর যেন আর ক্ষমতা শেখ হাসিনা না পান হাতে? আপনি কোনটা চান জানাবেন কমেন্ট বক্সে। প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। শেখ হাসিনা কবে ফিরছেন Bangladesh এ? তিনি কি ডিসেম্বরের মধ্যেই Bangladesh এ ফিরছেন? হ্যাঁ, এটা মোটামুটি ধরুন নিশ্চিত যে আগামী দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই শেখ হাসিনা Bangladesh এ ফিরছেন এবং তার ফেরার যে পটভূমি, ফেরার যে লক্ষণ, সমস্ত কিছুই এই মুহূর্তে একেবারে বিদ্যমান। আন্তর্জাতিক পরিস্থিতি বলুন, Bangladesh এর পরিস্থিতি বলুন, শেখ হাসিনা ফিরবেন, ফিরছেন, এটা একরকম নিশ্চিত। প্রিয় বন্ধুরা, যারা শেখ হাসিনা দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট তিনি বাধ্য হন ভারতে চলে আসতে, আর তারপর থেকে যারা খুব আনন্দ উল্লাস করেছেন, নাকে তেল দিয়ে ঘুমিয়েছেন যে না, শেখ হাসিনা আর Bangladesh এ ফিরতে পারবে না, এখনও অনেকে বলেন, কমেন্ট করেন, কখনো কখনো গালমন্দও করেন যে শেখ হাসিনা ফিরবেন, শেখ হাসিনা আবার ক্ষমতায় বসবেন, Bangladesh এর প্রধানমন্ত্রী হবেন। এটা অনেকেই চান না বা মেনে নিতে পারেন না, তারা দেখি নেগেটিভ কমেন্ট করেন। কিন্তু একটা বাস্তবতা আপনাদের ভাবনায় হয়তো এখনও আনতে পারছে না যে শেখ হাসিনা কি, শেখ হাসিনার জনপ্রিয়তা কি, শেখ হাসিনার আন্তর্জাতিক কানেকটিভিটি কি, এটা তারা হয়তো উপলব্ধি করতে পারছেন না। আপনি ভাবুন যে Bangladesh এ শেখ হাসিনার পতনের পর কয়েক মাস আওয়ামী লীগ কোনো ঝটিকা মিছিলও করতে পারেনি, তারপর ধীরে ধীরে দশজন বিশ জন করেছে। সেই সংখ্যাটা এখন ঝটিকা মিছিল কোথায় চলে গিয়েছে? দু হাজার পাঁচ হাজারে চলে গিয়েছে। আপনি দেখে দেখুন, এটা অক্টোবর চলছে, আগামী নভেম্বরের মধ্যে Bangladesh এ আওয়ামী লীগের যে মিছিলগুলো হবে তাতে দেখবেন ওই দু পাঁচ হাজার নয়, হাজার হাজার, এমনকি লাখে পর্যন্ত পরিণত হয়ে যাবে মিছিলে, এত লোক হবে। সরকার যে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রেখেছে, পজ করে রেখেছে, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করে রেখেছে, কিন্তু এত কিছুর পরেও একের পর এক গ্রেপ্তার, ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার চলছে, সেই সরকার একেবারে আওয়ামী লীগের উপর স্ট্রিম রোলার চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখন পর্যন্ত Bangladesh এর জেলে আটক রয়েছে প্রায় একশো কুড়ি জন নেতা, মন্ত্রী, সাংসদ, বড় বড়, মানে যারা সাবেক বা প্রাক্তন এমপি, প্রাক্তন মন্ত্রী, এইরকম বড় বড় নেতা প্রায় একশো কুড়ি জন। আর এমনি আওয়ামী লীগের কর্মী, সমর্থক, ছোটোখাটো নেতা যদি ধরি প্রায় লাখের কাছাকাছি বা বেশি এখনো বন্দী রয়েছেন, যেটা প্রায় তিন থেকে চার লাখ গ্রেপ্তার করেছিল আওয়ামী লীগকে। এত কিছুর পরেও আওয়ামী লীগকে ঠেকাতে পেরেছে? পারেনি, পারবে না। দ্বিতীয় যে দিকটি বলবো, যে ডক্টর ইউনূস তার গোয়েন্দারা অনেক চেষ্টা করেছে এই গত চোদ্দ মাসে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে একটা নির্বাচন করার ভাবনা, পরিকল্পনা সেই মতোই তারা এগিয়েছে, এখন এগোতে চাইছে। কিন্তু তারা বুঝতে পারছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচনে Bangladesh এর অন্তত সেভেন্টি পার্সেন্ট মানুষ নির্বাচন কেন্দ্রের দিকে যাবে না, প্রেজেন্ট হবে না। যদি দেখেন যে শেখ হাসিনার পতনের পর আরও তার জনপ্রিয়তা কিন্তু বেড়ে গিয়েছে। আগে যদি আওয়ামী লীগের সমর্থক পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট থেকে থাকে, তাহলে এখন আওয়ামী লীগের সহযোগী দল এবং আওয়ামী লীগ দিয়ে ফিফটি পার্সেন্ট প্লাস সরাসরি আওয়ামী লীগকে সমর্থন করছে Bangladesh এর পঞ্চাশ শতাংশের উপরে। এবং আওয়ামী লীগ নির্বাচনে না গেলে তাহলে দেখা যাবে সত্তর পার্সেন্ট মানুষ নির্বাচনের দিকে যাবে না। বলুন, সেই নির্বাচন কি করে বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা পাবে? Bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতা আনবে কিভাবে সেই নির্বাচন? কোনোভাবেই আওয়ামী লীগকে বাদ দিয়ে যে সরকার আসবে সেই সরকার টিকবে না, সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না আন্তর্জাতিক বিশ্বের কাছে। এখন জাতিসংঘ চাইছে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, চাপ দিচ্ছে। আমেরিকা তাদের যে মনোভাব চেঞ্জ করছে যে না, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না। এমনকি Bangladesh এর গোয়েন্দারা যে চেষ্টাটা করেছিল, ডক্টর ইউনূস যে একটা কৌশল করেছিলেন যে অন্তত আওয়ামী লীগকে আনলেও শেখ হাসিনা বা শেখ পরিবারকে বাদ দিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করা যায় কিনা, সেখানে আওয়ামী লীগের কোনো নেতার সম্মতি আসেনি। আওয়ামী লীগের নেতা কর্মীরা এক বাক্যে একবারে সবার মুখে উচ্চারিত যে শেখ হাসিনা আসবে, Bangladesh আসবে। তারা একটাই কথা, শেখ হাসিনাতেই আস্থা। শেখ হাসিনা বাদে কোনো রিফাইন্ড আওয়ামী লীগ ডক্টর ইউনূস এবং তার গোয়েন্দারা চেষ্টা করে পারেনি। এমনকি বিশ্বের কিছু কিছু দেশও চেষ্টা করেছিল যে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে আনা যায় কিনা, কোনো নেতা কর্মী এটা মানেনি। আওয়ামী লীগের নেতা কর্মীরা কেউ সমর্থন করেনি, শেখ হাসিনা রাজি হননি। এখন শেখ হাসিনার সমর্থক Bangladesh এ ধরুন একেবারে স্ট্রংলি সমর্থক চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট হয়ে গিয়েছে এই মুহূর্তে। তাহলে এই যে চল্লিশ পঞ্চাশ শতাংশ মানুষ একজনকে লিডার মানছেন, তাকে বাদ দিয়ে কিভাবে সেই দেশে নির্বাচন হবে? কোনোভাবেই হতে পারে না। তাই সমস্ত দিক ইন্ডিকেট করে শেখ হাসিনা ফিরবেন। এখন শেখ হাসিনা ফেরা শুনে অনেকের আতঙ্ক চলে আসে, ভয় চলে আসে, মানে Bangladesh এ ফিরবে শুনলেই তারা অনেকভাবে বলে না না ফিরতে পারবে না। কেউ বলে আর কোনোভাবেই তাকে আসতে দেওয়া হবে না, কিন্তু এটা বাস্তবতা নয়। শেখ হাসিনা ফিরবেন, এটাই বাস্তবতা। এই কয়েক মাস আগে যখন শেখ হাসিনা Bangladesh এ ফিরবেন, শোনা গিয়েছিল যে ভারতের ত্রিপুরা দিয়ে ফিরবেন, তখন আবার যাতে না ফিরতে পারে ওই হাসনাত আবদুল্লাহর একবার ঠেকানোর জন্য একবার রীতিমতো তারা একবার অবস্থান নিয়েছিলেন। কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনা যে অবস্থানে রয়েছেন, তিনি ভারতবর্ষ থেকে যখন ফিরবেন Bangladesh এ, মানে এয়ারপোর্ট দিয়েই ফেরেন আর কোনো বর্ডার দিয়েই ফেরেন, Bangladesh এর দেখবেন মানে লক্ষ লক্ষ, মানে সংখ্যাটা যদি কোটিতেও পৌঁছে যায় তাও ভুল হবে না, শেখ হাসিনাকে অভ্যর্থনা স্বাগত জানানোর জন্য রাস্তায় নামবেন। শুধু আওয়ামী লীগ নেতাকর্মী না, এই Bangladesh এ যে চোদ্দ মাসে যেভাবে Bangladesh টা একটা ধ্বংসের পথে চলে গিয়েছে, মানুষের জীবন জীবিকা নিরাপত্তা যেভাবে অনিশ্চয়তার পথে চলে গিয়েছে, সেই সাধারণ মানুষ, অটোওয়ালা, রিক্সাওয়ালা সবাই শেখ হাসিনা পক্ষে রাস্তায় নামবেন। তাকে কি করে প্রতিরোধ করবেন বলুন, কি করে ঠেকাবেন? আরেকটা দিক খেয়াল করুন ইম্পর্টেন্ট, যে তিনি ভারতবর্ষে রয়েছেন, ভারতের কাছে বারবার শেখ হাসিনা কিন্তু ফিরে যাওয়ার জন্য তিনি বলছেন যে আমি ফিরে যেতে চাই। ভারত শেখ হাসিনাকে ফেরাচ্ছে না কেন? যে শেখ হাসিনার নিরাপত্তার দিকটি তারা সুনিশ্চিত করতে চাইছে ভারত ভারত সরকার। সেই সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের যে একটা ডক্টর ইউনূসের প্রতি যে সমর্থন ছিল, এখন ভারত বুঝতে পারছে সেই সমর্থনটা তলানিতে গিয়েছে। এখন আমেরিকায় রাগাও চাইছে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ Bangladesh এর রাজনীতিতে ফিরুক, এবং শেখ হাসিনা ক্ষমতা আসলেও এখন এই মুহূর্তে আমেরিকার আর কোনো আপত্তি নেই। আমেরিকা বুঝতে পারছে যে তারা কি করেছে, তারা ভুলটা কোথায় করেছে। এমনকি ভারতের যে মানে মত, সেই মত এখন সায় দিচ্ছে বিশ্বের অন্যান্য দেশও, রাশিয়া বলুন, মানে ইংল্যান্ড বলুন, এখন সবাই সহমত যে না, শেখ হাসিনা ফেরার দরকার। আবার মানবাধিকার কমিশন কিছুদিন আগেই তারা যে একটা আলোচনা করেছে, সেখানে দেখা যাচ্ছে তারা একবারে রীতিমতো Bangladesh এ যেভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, যার জন্য সরাসরি বলা হচ্ছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আওয়ামী লীগের নেতা কর্মী মানে প্রতিপক্ষের উপরে তিনি প্রতিহিংসা করছেন ডক্টর ইউনূস। সেই সঙ্গে মানবাধিকার কমিশন এটাও জানাচ্ছে তাদের আলোচনায়, এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যে এই যে Bangladesh এর মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, ডক্টর ইউনূস যে একটা প্রতিহিংসা পরায়ণ মানসিকতা নিয়ে Bangladesh শাসন করছেন, এ থেকে মুক্তির জন্য বিশ্ব রাষ্ট্রনায়কদের এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছে যে থিঙ্ক ট্যাঙ্কার মাইকেল রুবিন, যে ডক্টর ইউনূস যেভাবে Bangladesh চালাচ্ছেন, যেভাবে আওয়ামী লীগ নেতাকর্মী, বিপক্ষ নেতাকর্মীদের যেভাবে প্রতিহিংসা পরায়ণ মানসিকতা নিয়ে গ্রেপ্তার করছেন, তাতে ডক্টর ইউনূসের উপর নিষেধাজ্ঞা জারি করা উচিত, আমেরিকার নিষেধাজ্ঞা জারি করা উচিত তার উপর সরাসরি। মাইকেল রুবিন তার নিবন্ধে ডোনাল্ড ট্রাম্পকে পরামর্শ দিয়েছেন। এবং Bangladesh এ একটা নির্বাচন না হওয়া পর্যন্ত শেখ হাসিনাকে নেতা মেনে শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে ফিরিয়ে যেতে সহযোগিতা করা উচিত বা ফিরিয়ে দেওয়া উচিত একজন নেতা হিসাবে, প্রধানমন্ত্রী রূপে Bangladesh এ, যতদিন একটা নির্বাচন না হচ্ছে। অর্থাৎ আপনি দেখুন যে শুধু ভারত নয়, আমেরিকা বলুন, রাশিয়া বলুন, ইংল্যান্ড বলুন, এখন সমস্ত দেশ চাইছে যে শেখ হাসিনা ফিরুন, আওয়ামী লীগ Bangladesh এর রাজনীতি ফিরুক এবং শেখ হাসিনা Bangladesh এর ক্ষমতায় বসুক। Bangladesh এর মানুষ কি চাইছে? অন্তত এই মুহূর্তে ফিফটি পার্সেন্টের উপরে শেখ হাসিনার পক্ষে। বাকি যে রাজনৈতিক দলগুলো তারা জানে আওয়ামী লীগ থাকলে তাদের কিছু হবে না, মানে রাজনৈতিক ক্ষমতা লাভ হবে না, যার জন্য তারা চান যে আওয়ামী লীগ বাদে, শেখ হাসিনা বাদে একটা নির্বাচন করা যায় কিনা। কিন্তু তারাও বুঝতে পারছে এখন সেটা সম্ভব নয়। তার ফলে শেখ হাসিনা ফিরবেন, তিনি ফেরার জন্য উদ্গ্রীব হয়ে আছেন এবং আন্তর্জাতিক বিশ্বের পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছে, মানে আর কিছুদিন অপেক্ষা, ভারত গ্রিন সিগন্যাল দিলেই তিনি ফিরবেন, এটা শুধু সময়ের অপেক্ষা। এবং আপনারা ধরে রাখুন এটার যে সর্বোচ্চ সীমা ডিসেম্বর, ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগ যেভাবে Bangladesh এর রাজপথ দখলে নেবে, তখন শেখ হাসিনার ফেরা আরও সহজে যাবে, আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আছে, সব মিলিয়ে শেখ হাসিনা ফিরছেন Bangladesh এ, এটাই বাস্তবতা। সেটা যারা মানছেন ভালো, আর যারা মানছেন না তারা এখনও পরিস্থিতি বুঝতে পারছেন না। তবে প্রিয় বন্ধু, আপনি কি চান শেখ হাসিনা Bangladesh এ ফিরুক, আবার ক্ষমতায় বসুক, নাকি আপনি চান যে Bangladesh এ শেখ হাসিনা যেন না ফিরতে পারে, সেখানে যেন ক্ষমতা না বসতে পারে? আপনি কোনটা চান জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।